নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে তোমাদের দেখাবো 40 সাইজ প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং সম্পূর্ণ সূত্রের সাহায্যে খুব সহজভাবে দেখিয়ে দেবো। এই একটি মাত্র সূত্র ধরে তোমরা সব সাইজের জন্য প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করে নিতে পারবে, সূত্রের কোনো চেঞ্জ হবে না। আজকের ভিডিওটি সম্পূর্ণ নতুনদের জন্য। নতুন হয়ে থাকলে ভিডিওটি স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। দেখো তাহলে লাইলিন কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে রয়েছে জোড়া সাইড আর অপর সাইডে রয়েছে খোলা সাইড। প্রথমে আমি পেছন পাটটা কাটিং করব। আমার ব্লাউজের পেছনে হুক হবে, সেই হুক আর হুকের ঘরের জন্য দেখো প্রথমে ধার থেকে ফিতেটাকে ধরে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর দাগটা সমান করে মিলিয়ে নেবো। তোমাদের যদি পেছনে হুক হয় বা সামনে হুক হয়, হুকের ঘরের জন্য প্রথমে হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নেবে। দেখো তাহলে প্রথমে নিতে হবে ব্লাউজের ঝুলের মাপ। ব্লাউজের ঝুলের যা মাপ থাকবে তার সাথে 1 ইঞ্চি প্লাস করে ঝুলের মাপটা নিতে হবে। এরপর নিয়ে নেবো পুটের মাপ। পুটের মাপ কিন্তু নিতে হয় পিঠের ডিপ হিসাবে। পিঠের ডিপ যত বেশি হবে পুটের মাপ কিন্তু তত ছোট হবে। পুট ভেঙেই পুটের মাপটা নিতে হয়। আমার এখানে পিঠের ডিপ রয়েছে 11 ইঞ্চি, পুট ভাঙলে আমার পুট আসবে 5 ইঞ্চি, কিন্তু আমি এখানে পুটের মাপ নিয়েছি 6 ইঞ্চি, কারণ আমার এটা ভি পিঠ হবে আর একটু ছড়ানো হবে, সেই কারণের জন্য 6 ইঞ্চি নিয়েছি। আর আমার পিঠে দড়ি হবে, যেহেতু দড়ি হবে তাই আমি এখানে 6 ইঞ্চি নিয়েছি। তোমাদের যদি দড়ি না হয় তোমরা কিন্তু পুট ভেঙে পুটের মাপ যা আসবে তাই নিয়ে নেবে, বেশি কিন্তু নেবে না, তাহলে কাঁধ খুলে যাবে। এরপর পুটের দাগটাকে মিলিয়ে নেবো। পুটের দাগের কাছ থেকে নিচের দিকে নিয়ে নেবো আরমোলের মাপ। পুটের মাপ যা নিয়েছি তার থেকে হাফ ইঞ্চি বেশি দিয়ে আরমোলের মাপটা নিয়ে নিয়েছি। নেওয়ার পর দেখো পুটের দাগ আর আরমোলের দাগ দুটো দাগ মিলিয়ে নিতে হবে। এরপর সাইডের দাগটাকেও সমান করে মিলিয়ে নিতে হবে। তোমরা এইভাবে মাপটা নিয়ে নেবে। এরপর নিয়ে নেবো ছাতির মাপ। ছাতির মাপের কিন্তু সূত্র রয়েছে ছাতির 1/4, ছাতি যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করতে হবে। আমার ছাতি রয়েছে 40 ইঞ্চি, তাকে 4 দিয়ে ভাগ করলে হয় 10 ইঞ্চি। প্রথমে 10 ইঞ্চিতে দাগ দিয়েছি, তারপর এক্সট্রা নিতে হবে 2 ইঞ্চি কিংবা 1.5 ইঞ্চি সেলাই কাপড়, যেটা ভেতরে থেকে যাবে। বোঝা গেল? এরপর নিয়ে নেবো কোমরের মাপ। সাইডে যে হাফ ইঞ্চি কাপড় হুক আর হুকের ঘরের জন্য নিয়েছিলাম, ওই দাগটা ছাড় দেওয়ার পর কোমরের মাপ নিতে হবে। কোমরের মাপও যা থাকবে তাকে প্রথমে 4 দিয়ে ভাগ করে কোমরের মাপ নিতে হবে, তারপর এক্সট্রা 1 ইঞ্চি নিতে হবে পেছন পাটে টেকিংয়ের জন্য। তারপর তোমরা এক্সট্রা নিয়ে নেবে সেলাই কাপড় 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি, যেটা ভেতরে থেকে যাবে। এরপর দেখো দাগ দুটো এইভাবে সমান করে মিলিয়ে নিতে হবে। এরপর দেখো এই কোণ থেকে ফিতে ধরে পেছন পাটের আরমোলের শেপের জন্য 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর হালকা হাতে এইভাবে আরমোলের শেপটা দিয়ে নেবো। তোমরাও কিন্তু এইভাবে আরমোলের শেপটা দিয়ে নেবে।
এরপর নিয়ে নেব পুটের চওড়া। আমার যেহেতু পিঠটা অনেকটাই ছড়ানো হবে তাই আমার পুটের চওড়াটা কিন্তু বেশি করে নিতে হবে। প্রথমে মাথায় রাখবে যে তোমার রেডি পুট কত থাকবে। রেডি পুট তোমরা যত রাখবে তার থেকে 1 ইঞ্চি বেশি নিয়ে পুটের চওড়াটা তোমরা নিতে পারো। খুব সুন্দর কিন্তু পিঠটা ছড়ানো হবে, দেখতেও কিন্তু ভালো লাগবে। আমি এখানে পুটের চওড়া নিয়েছি 3 ইঞ্চি, আমার রেডি পুট থাকবে 2 ইঞ্চি। এরপর নিয়ে নেব পেছন পিঠের লম্বা। আমার এখানে পেছন পিঠের লম্বা রয়েছে 11 ইঞ্চি। এরপর পিঠের শেপটা দিয়ে নেব। আমার যেহেতু ভি হচ্ছে, ভি শেপে শেপটা দিয়ে নিচ্ছি, তোমরা কিন্তু তোমাদের মতো করে পিঠের শেপটা দিয়ে নেবে। আমার পেছন পিঠটা কিন্তু অনেকটাই ডিপ হচ্ছে, দেখলেই বুঝতে পারবে। নিচের দিকটা কিন্তু অনেকটাই সরু হবে। এরপর নিতে হবে পেছন পিঠের টেকিং। সাইডে যে হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়েছিলাম হুক আর হুকের ঘরের জন্য, ওর পর থেকে ফিতে ধরে 4 ইঞ্চিতে প্রথমে একটা দাগ দিয়ে নেবো, তারপর দু সাইডে হাফ ইঞ্চি করে নিয়ে নেবো, ওপরের দিকে নিয়ে নেবো 4.5 ইঞ্চি। নেওয়ার পর দেখো দাগ তিনটে সমান করে মিলিয়ে নেবো। তোমরা কিন্তু এইভাবে পেছন পিঠের টেকিংটা দিয়ে নেবে। দেখো তাহলে পেছন পাটের ড্রয়িংটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এরপর পেছন পাটটা কাটিং করে নেব। তার আগে দেখো কাপড়টা পিন দিয়ে আটকে নেবো, তাহলে কি হবে কাটিং করার সময় কাপড় সরে যাবে না, খুব সহজে কাটিং করতে পারবো। তোমরা কিন্তু কাটিং করার সময় পিন ব্যবহার করবে, দেখবে কাটিং খুব সহজেই করতে পারবে, কাপড় কিন্তু সরে যাবে না। এরপর দেখো যেমনভাবে আমি ড্রয়িং করেছিলাম ঠিক ড্রয়িং বরাবরই কিন্তু সম্পূর্ণ কাপড়টা কাটিং করে নেব। দেখো তাহলে পেছন পাটটা কাটিং করে নিয়েছি, পেছন পিঠের যে ভি শেপ, ভি শেপটাও কাটিং করে নিয়েছি। এরপর চলো তাহলে সামনের পাটটা কাটিং করে নেব। দেখো তাহলে সামনের পাট কাটিং করার জন্য কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে রয়েছে জোড়া সাইড আর অপর সাইডে রয়েছে খোলা সাইড। প্রথমে যেটা করতে হবে, নিচের দিকে ফিতে ধরে 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। নেওয়ার পর দাগটা সমান করে মিলিয়ে নিতে হবে। প্রিন্সেস কাট ব্লাউজের ক্ষেত্রে সামনের পাট পেছন পাটের থেকে আরও 1 ইঞ্চি এক্সট্রা নিচের দিকে বেশি নিতে হবে, বুঝতে পেরেছো? এরপর যেটা করতে হবে, পেছন পাটটা নিয়ে নিতে হবে। নেওয়ার পর এই যে 1 ইঞ্চিতে দাগ দিয়েছি, এই দাগ বরাবর সমান করে এইভাবে রাখতে হবে। রাখার পর পেছন পাট যেমন রয়েছে হুবহু পেছন পাট বরাবর ড্রয়িংটা তুলে নিতে হবে। দেখো তাহলে পেছন পাট বরাবর ড্রয়িংটা তুলে নিয়েছি। এরপর পেছন পাটটা সরিয়ে নিতে হবে। প্রথমে যেটা করতে হবে, আরমোলের কাছে বক্স করে নিতে হবে। বক্স করে নেওয়ার পর সামনের পাটের আরমোলের শেপটা দিতে হবে। তোমরা কিন্তু সামনের পাটের আরমোলের শেপটা দেবে, তাহলে কি হবে, আরমোলের কাছে কোনো কাপড় ফুলে থাকবে না, ফিটিংস কিন্তু খুব সুন্দর হবে। দেখো তাহলে বক্সটা করে নিয়েছি। এরপর এই কোণ থেকে ফিতে ধরে সামনের পাটের আরমোলের শেপের জন্য 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। নেওয়ার পর হালকা হাতে আরমোলের শেপটা দিতে হবে। দেখো তাহলে আরমোলের শেপটা দিয়ে নিয়েছি। এটা সামনের পাটের আরমোল আর এটা পেছন পাটের আরমোল। এরপর নিয়ে নেব সামনের গলা। তার আগে দেখো পেছন পাট বরাবর আমি কিন্তু পুটের চওড়াটা নিয়ে নিয়েছি।
সামনের গলার লম্বা যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে গলার লম্বাটা নিতে হবে, কারণ যখন আমরা কাঁধ সেলাই করব কাঁধে কিন্তু হাফ ইঞ্চি সেলাই কাপড় চলে যাবে, তাই হাফ ইঞ্চি প্লাস করে সামনের গলার লম্বাটা নিতে হবে। এরপর দেখো এখানে একটা বক্স করে নেব। বক্স করে নেওয়ার পর সামনের গলার শেপটা দিয়ে নেব। আমার সামনের গলা যেহেতু গোল হচ্ছে তাই গোল শেপে শেপটা দিয়ে নিচ্ছি, তোমরা কিন্তু তোমাদের মতো শেপটা দিয়ে নেবে। এরপর যেটা করতে হবে দেখো পেছন পাটে যে আমাদের ছাতির মাপ রয়েছে, ছাতির মাপ যা রয়েছে তার থেকে আরও এক্সট্রা 1 ইঞ্চি বেশি নিতে হবে সামনের পাটের জন্য। দেখো 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি, নেওয়ার পর দাগটা এইভাবে মিলিয়ে নিতে হবে। এইভাবেই কিন্তু মাপটা নিতে হয়। এরপর কোমরের কাছে চলে যাব, কোমরের কাছেও এক্সট্রা নিতে হবে। প্রিন্সেস কাট ব্লাউজে যে আমাদের খাপ হবে সেই খাপের মাপের জন্য এখানে মাপটা নিতে হবে। খাপ তোমরা কতটা রাখবে, 2 ইঞ্চি চওড়া যদি খাপ রাখো তাহলে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে 2.5 ইঞ্চি কোমরের কাছে মাপটা নিয়ে নেবে। নেওয়ার পর দেখো এইভাবে দাগ দুটো মিলিয়ে নিতে হবে। এরপর নিতে হবে পয়েন্টের মাপ। পয়েন্টের মাপ যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে পয়েন্টের মাপটা নিতে হবে, কারণ কাঁধ সেলাইয়ের সময় আমাদের সেলাইয়ে হাফ ইঞ্চি চলে যাবে। এরপর নিতে হবে পয়েন্টের চওড়ার মাপ। পয়েন্টের চওড়ার মাপের কিন্তু সূত্র রয়েছে ছাতির 1/10। ছাতি যা থাকবে তাকে 10 দিয়ে ভাগ করে পয়েন্টের চওড়ার মাপটা নিতে হবে। এখানে আমাদের যা চওড়ার মাপ আসবে ঠিক একই মাপ কিন্তু আমাদের নিচে কোমরের কাছেও নিয়ে নিতে হবে। দেখো ঠিক এইভাবে কোমরের কাছেও নিয়ে নেব। নেওয়ার পর দাগ দুটো সমান করে মিলিয়ে নেব। যেভাবে আমি মাপগুলো নিচ্ছি একটু ভালো করে মন দিয়ে দেখো, দেখলেই কিন্তু তোমরা শিখতে পারবে। এটাই হলো সূত্র। এরপর দেখো এই দাগের পর থেকে নিতে হবে খাপের মাপ। প্রথমে মাথায় রাখবে সাইডে তোমরা খাপের জন্য কত ইঞ্চি কাপড় বেশি নিয়েছো। আমি এখানে 40 সাইজ ব্লাউজের জন্য খাপের মাপ নিয়েছি 2.5 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি প্লাস করেছি সেলাইয়ের জন্য। এখানে আমি মাপ নিয়েছি 3 ইঞ্চি। এরপর দাগটা নিচ পর্যন্ত মিলিয়ে নেব। এরপর দেখো এই 1 ইঞ্চি দাগের কাছ থেকে ফিতেটা ধরে ওপর দিকে 2 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর দেখো এখানে যে পয়েন্টের মাপ, পয়েন্টের মাপের সাথে এই 2 ইঞ্চির দাগটা সমান করে মিলিয়ে নেব। দেখো ঠিক এইভাবে মিলিয়ে নেব। নেওয়ার পর তোমরা দেখবে এখানে যেন কোনো কোণ হয়ে না থাকে, রাউন্ড করে তোমরা শেপটা দিয়ে নেবে, কোনো কোণ কিন্তু এখানে রাখবে না। এইভাবে তোমরা শেপ দিয়ে নেবে, বুঝতে পেরেছো? এরপর যেটা করবে দেখো এই পয়েন্টের কাছ থেকে আমাদের আরমোলের কাছ পর্যন্ত একটা শেপ দিয়ে মিলিয়ে নিতে হবে। দেখো তাহলে কিভাবে শেপটা দিচ্ছি, ঠিক এইভাবে তোমাদেরকে রাউন্ড করে শেপটা দিয়ে নিতে হবে। বুঝতে পেরেছো আমি কিভাবে দিলাম? একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে। ঠিক আরমোলের কাছ পর্যন্ত এইভাবে রাউন্ড করে শেপটা মিলিয়ে নেবে। এখানেও দেখবে কোনো কোণ যেন না থাকে, এখানেও কিন্তু রাউন্ড করবে, কোনো জায়গায় কিন্তু কোণ রাখবে না। আমি কিভাবে ড্রয়িংটা করছি, কিভাবে মাপগুলো নিচ্ছি ভালো করে দেখো, দেখলেই বুঝতে পারবে।
এরপর যেটা করতে হবে দেখো, পেছন পাটটা নিয়ে নেবে। পেছন পাটের সাইডে যে লম্বার মাপটা রয়েছে ঠিক সামনের পাটের আরমোলের কাছ থেকে এইভাবে সমান করে রাখবে। রাখার পর পেছন পাটের একেবারে কোমরের কাছ পর্যন্ত লম্বার মাপে একটা দাগ দিয়ে নেবে, বুঝতে পেরেছো? এরপর দেখো আমাদের যে এখানে খাপের মাপ নিয়েছিলাম, এই খাপের মাপের কাছ থেকে পেছন পাটের যে লম্বার মাপটা নিয়েছি সাইডের লম্বার মাপের কাছ পর্যন্ত এইভাবে তেরচা করে মিলিয়ে নিতে হবে। এইভাবে তোমরা মাপটা নিয়ে নেবে, তাহলে দুটো পার্ট সমান আসবে, ছোট বড় কিন্তু হবে না। দেখো তাহলে সামনের পাটের সম্পূর্ণ ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে। এরপর সামনের পাটটা কাটিং করে নেব। তার আগে দেখো কাপড়টা ভালো করে পিন দিয়ে আটকে নেবো, নেওয়ার পরেই কিন্তু কাটিংটা করে নেব। কিভাবে আমি কাটিং করছি তোমরা একটু ভালো করে দেখো, দেখলেই কিন্তু বুঝতে পারবে। যেমনভাবে ড্রয়িং করেছিলাম ঠিক ড্রয়িং বরাবরই কিন্তু কাটিংটা করতে হবে। আমি কিন্তু যতটা পারছি তোমাদেরকে সহজভাবে এবং কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আশা করি তোমরা ভিডিওটা মন দিয়ে দেখলে তোমরা কিন্তু শিখতে পারবে, খুবই সহজ। দেখো তাহলে সামনের পাটটা সম্পূর্ণ কাটিং করে নিয়েছি। এরপর চলো তাহলে হাতাটা কাটিং করে নেব। দেখো তাহলে হাতা কাটিং করার জন্য কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে রয়েছে জোড়া সাইড, অপর সাইডে রয়েছে খোলা সাইড। প্রথমে নিতে হবে হাতার ঝুলের মাপ। হাতার ঝুলের যা মাপ থাকবে তার সাথে 2 ইঞ্চি প্লাস করবে। আর যদি তোমরা নিচের দিকে পাইপিং বা লেস লাগাও তাহলে 1 ইঞ্চি প্লাস করে ঝুলের মাপটা নিয়ে নেবে। এরপর দেখো দাগটা সমান করে মিলিয়ে নেব। এরপর এই দাগের কাছ থেকে ফিতে ধরে নিচের দিকে 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর দাগটাকে সমান করে মিলিয়ে নেব। এরপর নিতে হবে হাতার চওড়ার মাপ। হাতার চওড়ার মাপটা কিভাবে নেবে দেখো, পেছন পাটটা নিয়ে নেবে। পেছন পাটটা নেওয়ার পর দেখো পুটের কাছ থেকে ফিতেটা ধরে এখানে যে আমাদের সাইড ফিটিংসের মাপটা রয়েছে এই ফিটিংসের কাছ পর্যন্ত তেরচা করে মাপটা নিয়ে নেবে। এখানে যা মাপ আসবে সেটাই হয়ে যাবে হাতার চওড়ার মাপ। দেখো তাহলে এইভাবে হাতার চওড়ার মাপটা নিয়ে নেবে। এরপর সাইডে এক্সট্রা 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি নিয়ে নেবে সেলাই কাপড়, যেটা ভেতরে থেকে যাবে। এরপর নিয়ে নেবো হাতার মুহুরির মাপ। হাতার মুহুরি যা থাকবে তাকে হাফ করে মুহুরির মাপ নিয়ে নিতে হবে। এরপর সাইডে এক্সট্রা 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি নিয়ে নেবে সেলাই কাপড়, যেটা ভেতরে থেকে যাবে। এরপর দাগ দুটো সমান করে মিলিয়ে নিতে হবে। আমি কিন্তু অনেকটাই সহজভাবে এবং কাছ থেকে দেখাচ্ছি, একটু ভালো করে দেখো, দেখলেই শিখতে পারবে। এরপর যেটা করতে হবে দেখো, ঝুলের দাগের ওপর ফিতেটা ধরে ভেতর দিকে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। নেওয়ার পর হালকা হাতে হাতার শেপটা দিয়ে নেবে। হাতার শেপটা কিন্তু হাতার যে চওড়ার মাপ নিয়েছি ওই চওড়ার মাপের কাছ পর্যন্ত মিলিয়ে নেবে, একেবারে সাইড পর্যন্ত নিয়ে যাওয়ার দরকার নেই। তোমাদের যদি প্রথমে শেপ দিতে অসুবিধা হয় ডট ডট করে শেপটা দিয়ে নেবে। এরপর যেটা করতে হবে হাতার মধ্যে তালপাট কাটিং করতে হবে। তার জন্য দেখো মিডিল থেকে ফিতে ধরে হাফ ইঞ্চি ভেতর দিকে একটা দাগ দিয়ে নিতে হবে। নেওয়ার পর তালপাটের শেপটা দিয়ে নিতে হবে। এইভাবেই কিন্তু তোমরা শেপটা দিয়ে নেবে। এখানে যে আমরা তালপাটটা কাটিং করব সামনের পাটের আরমোলের সাথে সেলাই হবে। হাতার ড্রয়িংটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর হাতাটা কাটিং করে নেব।
দেখো তাহলে হাতাটাও কাটিং করে নিয়েছি, সম্পূর্ণ ব্লাউজটাই আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু যতটা পেরেছি সহজভাবে সূত্রের সাহায্যে তোমাদেরকে দেখিয়েছি। তোমরা একটু মন দিয়ে দেখো আর নিজেরা তোমরা প্র্যাকটিস করো, দেখবে তোমরা পারবে। আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নমস্কার।